2 বছরের যুদ্ধে বিধ্বস্ত গাজায় শিশুরা শৈশব হারিয়ে বেঁচে থাকার লড়াইয়ে নেমেছে। বিশ্ব শিশু অধিকার দিবসে তারা জানিয়েছে কিভাবে বোমাবর্ষণ, বাস্তুচ্যুতি আর প্রিয়জন হারানোর যন্ত্রণা তাদের জীবন পুরোপুরি বদলে দিয়েছে। জাতিসংঘ বলছে, গাজার বেশিরভাগ শিশুর মধ্যে এখন গুরুতর মানসিক চাপ ও অস্থির আচরণ প্রকাশ পাচ্ছে।
গাজার ধ্বংসস্তূপের ভেতর দিয়ে পথ করে হাঁটছে শিশুরা। বিশ্ব শিশু অধিকার দিবসে তারা জানায় কিভাবে ২ বছরের যুদ্ধ তাদের জীবনকে এলোমেলো করে দিয়েছে। ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে ১৬ বছর বয়সী হায়া আরাফাত। বিমান হামলায় মা, বাবা, ভাই বোন সহ তার পুরো পরিবার ধ্বংসস্তূপে চাপা পড়ে মারা গেছে। নিজের ঘর, পরিবারের হাসি আর আড্ডাগুলো খুব মনে পড়ে তার। এর মাঝেও পড়াশোনা চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন তিনি।
بيتنا الدافي وش
ভাই বোনদের সঙ্গে হাসতে হাসতে হাঁটতাম এই রাস্তায়, কিন্তু এখন সবকিছু বদলে গেছে। পরিবারের কেউ তো আর নেই। আমি এখন একাই বাঁচব। পড়াশোনা চালিয়ে যাব। কঠিন হবে, কিন্তু আমি চেষ্টা করব।
إنه هيك ننبسط في الطريق ونحكي مع بعض وننبسط.
গাজা সিটির আরেক শিশু সেলিন আল দাদার দিন কাটছে পানির পাত্র বহন করা, কমিউনিটি কিচেন থেকে খাবার আনা আর কাঠ সংগ্রহের কাজ করে। ইউসুফ নাসেরের মতো শিশুরা আবার পরিবারের খরচে সাহায্য করতে বিভিন্ন পেশায় নিয়োজিত হচ্ছে।
أنا نفسي
আমি কাজ শুরু করেছি যাতে পরিবারের দৈনন্দিন খরচে সাহায্য করতে পারি। তবে আমি আবার স্কুলে ফিরতে চাই, ফুটবল খেলতে চাই। যুদ্ধ শেষ হলে জীবনটা আবার আগের মতো হোক, এটাই চাই।
ونلعب كورة كل شيء.
জাতিসংঘ জানায়, পরিবার হারানোর কষ্ট, ধ্বংস হয়ে যাওয়া ঘরবাড়ি, স্কুলহীন জীবন সব মিলিয়ে শিশুদের স্বাভাবিক জীবনের সম্ভাবনা, নিরাপদ খেলাধুলা বা পড়াশোনার পরিবেশ একেবারেই নেই। জাতিসংঘ সতর্ক করেছে, গাজার শিশুদের মানসিক আঘাত কাটিয়ে উঠতে দীর্ঘমেয়াদী সহায়তা প্রয়োজন হবে। Nishat Sultana Mim, Independent News.